শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন টাইম হচ্ছে সকাল 7টা। একটু আগে ঘুম থেকে উঠলাম। ওঠার পরে রৌদ্রে দিয়ে আসলাম একটা জ্যাকেট আর একটা জিন্স প্যান্ট। কালকে পরিষ্কার করে দিয়েছিলাম জানো তো, কিন্তু শুকনো হয়নি। আর কিছু কিছু জিনিস শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে এসে ভাঁজ করে নিলাম। আসল কথা কি বলো তো, শীতের সময় তো আর শীতের রৌদ্র তেমন তো গায়ে লাগে না। আর তাছাড়াও কালকে তো একটার দিকে পরিষ্কার করে দিয়েছি, আর ওই দুটো পুরো জিনিস ছিল, সেই কারণে যে জামা কাপড় হালকা ছিল সেগুলো সব শুকিয়ে গেছে। তো জিনিসপত্র ভাঁজ করা হয়ে গেলে বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি। বারান্দায় দেখো কত খড়কুটো পড়ে আছে। আমাদের এখানে কিছু পাখি থাকে, পাখিরাই এখানে খড়কুটো ফেলেছে। ঝাড় দেওয়ার পরে এখানে ভাত বসাতে চলে আসলাম। আর এই যে দেখছো ফ্রিজে মাছ ছিল, তো মাছটা বের করে জল দিয়ে রাখলাম বরফটা যাতে গলে যায়। এ সাইডে দেখছি চন্দনও বাড়িতে চলে এসছে, এখনও ভাত হয়নি। এ সাইডে সবজি কাটতে বসে গেছি, সবজি কাটাও হয়নি। এদিকে চন্দন পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছে। একা হাতে করছি তো দেরি হয়ে যাচ্ছে, চন্দন খেয়ে বেরিয়েও যাবে। এখন টাইম হচ্ছে 12টা, একটার ভিতরে বেরিয়ে যাবে, সেই জন্য আমাকে একটু হেল্প করে দিচ্ছে। মাছে একটু হালকা গরম জল করে ধুয়ে নিল, বরফটা ছাড়িয়ে গেছে। আর আমি ওদিকে সবজি কাটছিলাম, সবজি কাটা হয়ে গেলে দেখলাম ভাতও হয়ে গেছে। ভাতের মারটা গেলে নিয়েছি। এ সাইডে চলে আসলাম মাছ ভাজা করতে। ওই তেলাপিয়া মাছ আর কপি আলু দিয়ে একটা হালকা ঝোল করব, আর একটা রান্না করব ট্যাংরা মাছের মাথা ঝাল। ওদিকে চন্দন স্নান করে ঠাকুর ভোগটা দিয়ে দেবে, আর এ সাইডে আমি রান্না করছি। দেরি তো হয়ে গেছে, কি আর করা যাবে। দেরি হতো না, যে ঠাকুরমাটা আমাদের বাড়ি থেকে জল নেয় সেই ঠাকুমা এসছিল জল নিতে। এবার জল নিতে এসছে, এবার বসে বসে গল্প করছিলাম দুজনে, আমিও কথা বলছিলাম, ঠাকুরমাও কথা বলছিল। এবারে সেই কারণে দেরি হয়ে গেছে। ঠাকুরমাও রান্না করবে, উনি একা থাকেন, ওনার ছেলে মেয়ে সব বাইরে থাকে, নিজেই রান্না করে খায়, সব কিছু নিজেই করে। তো যাই হোক, ও সাইডে আমার মাছ ভাজা হয়ে গেছে।
হয়ে যাওয়ার পরে আলুটা একটু হালকা করে ভেজে নিলাম। ট্যাংরা মাছের মাথা তো ঝাল করলাম, তো ওতেই দিয়ে দিলাম, একটাই আলু দিয়েছি। বাঙালি তো আলু ছাড়া একদমই ভালো লাগে না। তো যাই হোক, এ সাইডে মাছের মাথা ঝাল হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে সেটা দেখো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এ সাইডে এ তরকারিও হয়ে গেছে, তেলাপিয়া মাছ কপি দিয়ে আলু দিয়ে হালকা ঝোল করেছি। রান্না হয়ে গেলে স্নান করে চলে আসলাম খাওয়ার। এখানে প্রচুর খিদে পেয়েছে জানো তো।
প্রতিদিন সকালে চা খাওয়া হয়, চায়ের সঙ্গে দুটো বিস্কিট খেলে অনেক সময় কাজ করা যায়। সকালবেলা তো আমি ব্রেকফাস্ট করি না, একেবারে রান্নাবান্নার পরেই খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে আর সেটা হয়ে উঠলো না। ঘুম থেকে দেরিতে উঠেছি, তাছাড়াও ওই যে বসে বসে গল্প করছিলাম ঠাকুমার সঙ্গে, সেই জন্য এত দেরি হলো। কাজকর্ম রান্না বান্না করতে সব কিছু দেরি হয়ে গেল।
আমাদের এখানে পাশে বিয়ে হচ্ছে, সেই জন্য একদম সাউন্ডটা ভীষণ আসছে।
আমাদের পাশের বাড়িতেই আওয়াজটা না বেশিই আসছে, তো সেই কারণে সাউন্ডটা একটু অফ করে দিলাম। সন্ধ্যাবেলা তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে কিছু কিছু মানুষ দেখি জানো তো, একটা মেয়ের কত গয়না, কত টাকার সাজ, মেয়েটির বাবা খাবারে কি কি রেখেছে, খাবারে কতটা লবণ, কতটা ঝাল, এইসব কথা বলে। কিন্তু এইসব কথা কি বলা ঠিক? এইসব কথাগুলো না বলা উচিত না। এইসব কথাগুলো না বলে মেয়েটাকে আশীর্বাদ করুন, কারণ একটি বাবা সারা জীবনের সঞ্চয় পুঁজি করে মেয়েটিকে বিয়ে দেয়। এটাই আশীর্বাদ করুন বা ঠাকুরের কাছে কামনা করুন মেয়েটি নূতন জীবনে পা রাখছে, যাতে জীবনটা সুন্দর হয়, ভালোভাবে সারা জীবন যেন থাকতে পারে, ভালোভাবে যেন সংসার করতে পারে, নূতন জীবনটা যেন তার ভালো হয়, সবাইকে যেন সে ভালো রাখতে পারে, নিজেও যেন ভালো থাকতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথা কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। বিয়ে বাড়িতে গেলে না এরকমটা বেশি দেখি, খাওয়ার টেবিলে বসে খাচ্ছে কিন্তু মেয়ের বাবা কি দিচ্ছে সেটা দেখছে। তো ছাড়ো ওসব কথা। আমি দেখো ফ্রিজ থেকে আইসক্রিম বের করেছি। দুপুরবেলা চন্দন এনেছিল, কিন্তু আমি খাইনি, রেখে দিয়েছিলাম, কিন্তু ফ্রিজে রাখিনি। ফ্রিজে রাখলে এমনটা হতো না, একদম গলে গেছে, একদম খাওয়াই যাচ্ছে না। বাইরে রেখে দিয়েছিলাম, দেওয়ার ফলে এটা হয়েছে। ফেলে দেওয়া ছাড়া এর কাজ নেই, কি আর করা যাবে? মাথায় বুদ্ধি বেশি থাকলে তো এমনই হবে। একটু আগে উঠোন তৈরি করছিল এখানে, কালকে ধান কাটা দেবে, সেই জন্য উঠোনের ঘাস সব দেখো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। পরিষ্কার জায়গা দেখতে তো ভালোই লাগে, এখানে তো গোবর জল দেবে, দিলে আরও ভালো লাগবে দেখতে।
এক কাপ চায়ের সঙ্গে টিউশনি পড়াতে বসে গেছি। টিউশনি পড়তে আসে না 2-3 দিন, পরীক্ষা এসে গেছে ওদের, একজনের ঠাকুরদা মারা গেছে, সেই জন্য সবাই আসা বন্ধ করে দিয়েছে। আজকের থেকে সব আসছে, আর যার ঠাকুরদা মারা গেছে সে তো আসেনি আর আসবেও না, ওদের কাজ হবে তারপরে আসবে।
এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7টা। একটু আগে ওরা পড়তে আসলো, ওদের পড়া দিয়ে আমি চা নিয়ে বসলাম। চা খাওয়া হয়ে যাবে, ওদের লেখাও কমপ্লিট হয়ে যাবে। ক্যামেরাটা রেখেছি আমার জানালার পাশে, কি বলো তো, ওদের সামনে ক্যামেরা তো ধরা যাবে না বা ওদের দেখানোও যাবে না, সেই জন্য একটুখানি এই ভিডিও করে রাখলাম। ওদের তো দেখাতে পারছি না, তো আমি নিজেকেই দেখিয়ে দিলাম।
তো যাই হোক, ওদের ছুটি দেবো 9টায়। আর এখন ঠান্ডার সময় তো 7টা বাজলেই মনে হয় অনেক রাত, ওরা আর বসতেই চায় না।
তাছাড়া ওদের গার্জেনেরা নিতে আসে ওই 8:30টার দিকে, তখন তো আর ওরা একদমই বসতে চায় না। একটু আগে আসলো চন্দন, এসে ফোনে কথা বলছিল, তারপরেই খেতে বসলো। এখন টাইম হচ্ছে ওই 10টা। দুপুরবেলা যা ভাত তরকারি ছিল সবটাই আছে, রাতের বেলা রান্না করতে হয়নি, শুধু রুটিটা করতে হয়েছে।
ওলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম আছে, এদিকে মাছের মাথা ঝাল করেছিলাম এটাও আছে। আর এদিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম,
টিউশনি ছুটি দিয়েছি 9টার দিকে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। চন্দন একটু আগে আসলো, এসে আমাকে ডাকলো, তারপরে ঘুম থেকে উঠলাম। এখন আমাকে বলছে বিয়ে বাড়িতে যাবে। এখন বাজে 10টা, 10টার দিকে কে বিয়ে বাড়িতে যায় বলো তোমরাই। খাওয়া দাওয়া করবো এবারে, তো আমাদের সঙ্গে তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।